পুষিয়ে সুরক্ষিত করে

আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করেছি সেটা করোনা সময় হোক লকডাউনের সময় হোক বন্যার সময় হোক কামানের সময় হোক বা যে কোনো সময় 아 যেখানে সাংসদের প্রয়োজন সেখানে সব আমি দাঁড়িয়েছি ঘাটাল লোকশা কেন্দ্র মানুষের পাশে আম এখন সবাই জানি যে ঘাটাল মাস্টার প্ল্যান যেটা কেন্দ্র সরকার দেয়নি এতদিন ধরে এটা স্বাধীনতার পরে না এটা স্বাধীনতার অনেক আগে থেকে লড়াই এই ঘাটাল মাস্টার প্ল্যানটা আমি ধনুবা জানা ও माननीय মুখ্যমন্ত্রী দিদিকে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা স্যাংশন করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা এবার শুরু হবে তো এটুকু বলবো কি দু হাজার চোদ্দ যখন প্রথমবার শপথ নিয়েছিলাম পার্লামেন্টে তখন আমি বাংলায় বলেছিলাম পা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলেছিলাম এবং শেষ দিন এই ফেব্রুয়ারি মাসে যখন আমি ভেবেছিলাম রাজনীতি ছেড়ে দেবো কারণ আমার মনে হয় কে দিলীপ দাস ও আবার বাংলা এঁটাকে দিকে দিকে দিয়ে খাটর মাস্টার প্ল্যানটা কারণ আমার মনে হয় এটা শুধু আ শুধু নয় আমরা খালের সংক্রমণ দাসপুর পিংলা সবং পাসকুড়া কেশপুর অনেকটা জায়গা জড়াপর্ণ আলামডাগের অনেকটা জায়গা যেটা বন্যার মধ্যে ইনো লাগে ডুবে থাকে এই সমস্ত অঞ্চলে সমস্ত বিলাস হলো কোতোর জন্য সেকেনগর মানুষগুলো এই ঘাটাল মাস্টার প্ল্যান হলে ভালো থাকবে আশীর্বাদ করবেন যে এরকম আরো ভালো ভালো কাজ করাতে পারি কখনো রাজ্য সরকারের মাধ্যমে কখনো কেন্দ্র সরকারের মাধ্যমে ভালো থাকবেন অনেকটা সো অসংখ্য